হে বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের সবার প্রিয় Pramila. Welcome to our channel Promila's blog and lifestyle. তো একটু পরেই আমি আমার বরকে একটু স্কিন কেয়ার করে দিব, তো দেখতে থাকো, কেমন লাগে বলবে, জানাবে, কমেন্টে বলবে।
তো ফার্স্টেই আমি জিয়ান অ্যান্ড মাইজা ব্র্যান্ডের একটা স্ক্রাবার ওর মুখে দিয়ে দিয়েছি। তার আগে একটু ফেস ওয়াশ করে নিয়েছিলাম। এটা দশ পনেরো মিনিট অ্যাপ্লাই করার পর একটু মাসাজ করে দেব। তারপর চোখে একটু অ্যাক্টিং করার জন্য চোখে একটু দিয়ে দিয়েছিলাম, ও ঘুমাচ্ছিল। এরপর জ্যান অ্যান্ড মাইজা ব্র্যান্ডের একটা ফেস প্যাক ওর মুখে অ্যাপ্লাই করেছিলাম। এটা হচ্ছে চারকোল ফ্লেভারের, এটা আমিও দিই, ও দেয়। তো আস্তে আস্তে উঠাচ্ছিলাম। তারপর একটা ময়শ্চারাইজার দিয়েছি, দেখুন কতটা ক্লিন লাগছে। উঠে গেছিলো, ভিডিও আমাকে বারণ করেছিল ভিডিও করার জন্য, কিন্তু আমি শুনি না, দাঁড়াও একটু কষ্ট করে করে।
সৃজা, দেখি তোমার মাথায় কটা হয়েছে শিং? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা শিং। কেমন লাগছে তোমার শিং গজিয়ে?
তো সকাল সকাল বৌদিদের বাড়ি চলে গেছিলাম, জামাই ষষ্ঠী স্পেশাল বৌদির হাতে দুধ চা, তারপর খেয়েছিলাম দই, মিষ্টি ছিল। তারপর সৃজা ঋদ্ধির সাথে বসে বসে একটু উনো খেলছিলাম।
গ্রিন দাও, উনো।
Plus two.
সৃজা আনবক্সিং হবে, খোলো। হ্যাঁ, আনবক্সিং ভিডিও। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। ওয়া, কি সুন্দর লাগছে।
তো এখানে একটা চকলেট কেক বানাচ্ছি। একটু বড় সাইজ হবে, দেখা যাক। আর রেসিপিটা অন্য একদিন শেয়ার করব, আজকে ভুলে গেছি। আমি বাটার পেপার দিয়ে নিয়েছি, ভিতরে একটু তেল দিয়েছি। এখন এই ব্যাটারটা ওর ভিতর দিয়ে দেবো, উঁচুর থেকে দিতে হবে। এরকম নাড়া দিতে হবে, ঠক ঠক করতে হবে, যাতে ভিতরের যে হাওয়াগুলো ঢুকেছে, বাবলসগুলো আছে, ওগুলো ফেটে যায়। দেখছো গাইজ, ওই যে এখন গ্যাসটা অন করে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আগের থেকে বালি আনা ছিল, বালিটা দিয়ে দেবো। এই বালিটাকে পাঁচ মিনিট আমরা লো হিটে একটু গরম করে নেব ঢেকে। তো পাঁচ মিনিট পর আবার আসছি। পাঁচ মিনিট পর চলে আসছি। এটা ভীষণ গরম হয়ে গেছে, বালিটা একদম পুরো পুড়ে কালো হয়ে গেছে। এখন আমি দেব ওই ব্যাটারটা। স্ট্যান্ড দিয়ে নেব ভাবছিলাম, কিন্তু স্ট্যান্ড দিলে অনেক দেরি হয়, এই জন্য এইভাবেই বসিয়ে দেবো। আস্তে এইবার এই ঢাকনাটা উপরে বসিয়ে দেবো, আটা ঢাকনা, যাতে এবার এই ঢাকনাটা উপরে বসিয়ে দিয়েছি একদম এর এর উপরে শক্ত কিছু একটা দেব। তো আমার কাছে এই শিল নোড়ার এই নোড়াটা ছাড়া আর ভারী কিছু নেই এমন। তো তিরিশ মিনিট পর দেখছি, হিটটা একটু কমিয়ে দেব, দেখা যাক কত দূর কি হয়। আবার দেখাচ্ছি তোমাদের। কথা বলা, ভিডিও কর।
লিচুর বীজ দিয়ে আর দেশলাই।
আর পিছনে, হ্যাঁ এবার দেখি ঘোরাও, লাটিম ঘোরাও।
ওয়ান সরো, ওয়ান টু থ্রি।
ওয়াও, হলো না।
হ্যাঁ,
এই দেখো সিজারটা কতক্ষণ ঘুরছে। ওয়াও, আর একবার দাও দেখি দুজন একসাথে। দাঁড়াও আমি বলবো।
ওয়ান।
One two three.
এই ঋদ্ধিক হয়ে গেছে।
তো আজ বনগাঁ থেকে আমাদের বাড়িতে এক প্রভু আসছিল। এমনি উনি একজন ইসকনের প্রসাদী ভক্ত, কিন্তু আমি দাদা বলে ডাকি। তাই আমি বলেছিলাম দাদা তোমাকে গরম গরম লুচি খাওয়াবো। তার সাথে ছিল আলুর দম, ফুলকো ফুলকো লুচি হচ্ছে এখানে, সাথে আলুর দম করেছি। আর গরমে কিছু বলছিল লুচি করতে হবে না, আমি বললাম যে না, প্রথমবার আসছো আমাদের বাড়িতে, লুচি খেতেই হবে তোমার। তারপর লুচি করে দিয়েছিলাম, আলুর দম ছিল সাথে, তারপর আম দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম।
এই যে এখানে ময়দা মেখে রেখেছে, আর এই যে লাল লাল ঝাল ঝাল আলুর দম। আর এই দেখো লুচির সাইজ দেখো, উফ, এখন এডিটিং করতে বসে আমার জিভে জল চলে আসছে। তো লুচি আমিও খুব পছন্দ করি, লুচি সবসময় বানানো হয় না, তো দেখতে থাকো। তো এইখানে আমি ভগবানের ভোগ লাগিয়ে প্লেটটা সাজিয়ে নিয়েছি, এখন দাদার হাতে যে দিব, দেখি দাদার রিয়াকশন। দাদা তো মোবাইলের স্ক্রিন দেখে, মানে ক্যামেরা আমার হাতে দেখে পুরো অটো হয়ে গেছে। আমি বললাম দাদা একটু তাকাও আমি ভিডিও করি, অটো হয়ে গেছে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। Good night, Radhe Radhe.